ইতিহাসের পাতায় এমন এক ব্যক্তির নাম লেখা আছে যিনি ১০০টিরও বেশি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরাজয়ের স্বাদ কখনও পাননি। একজন মানুষ যাকে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তার নাম শুনলে রোমান ও পারস্য সাম্রাজ্যের শাসকেরাও কেঁপে উঠত। তার কৌশল ছিল বিদ্যুৎ গতির মতো আর সাহস ছিল পাহাড়ের মতো অটল। কিন্তু পৃথিবীর সবচেয়ে অপরাজেয় যোদ্ধা যখন জীবনের শেষ প্রান্তে পৌঁছান, তখন তার প্রতিপক্ষ হিসেবে কে এসেছিলেন জানেন? স্বয়ং মৃত্যুর ফেরেশতা আজরাইল। আজ আমরা সেই কিংবদন্তির গল্প শুনব, একজন যোদ্ধা, একজন নেতা এবং আল্লাহর একনিষ্ঠ বান্দা খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর জীবনের শেষ মুহূর্তগুলোর কাহিনী। শৈশব থেকে ইসলামের আলোয়। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্ম খালিদের। বাবা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন আরবের অন্যতম প্রভাবশালী নেতা। শৈশব থেকেই খালিদ ছিলেন অপ্রতিরোধ্য। ঘোড়দৌড়, কুস্তি, তীর আর তলোয়ার চালনায় তার সমকক্ষ কেউ ছিল না। তার বুদ্ধি ছিল ক্ষুরধার আর ব্যক্তিত্ব ছিল চুম্বকীয়। কিন্তু তখন তিনি ছিলেন সত্যের বিপক্ষে। উহুদের যুদ্ধে তিনি কাফিরদের সেনাপতি হিসেবে মুসলিমদের বাহিনীকে প্রায় ছত্রভঙ্গ করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। হুদাইবিয়ার সন্ধির পর সত্যের আলো তার হৃদয়কে স্পর্শ করল। তিনি মদিনায় এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের অর্ধেক সময় আল্লাহর বিরুদ্ধে লড়েছি। আমার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আজ থেকে আমার এই তরবারি, আমার এই জীবন সবকিছু আল্লাহর জন্য উৎসর্গীকৃত। এতদিন আমি আল্লাহর শত্রু ছিলাম, আজ থেকে তার সৈনিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খালিদ, ইসলাম অতীতের সব গুনাহ মুছে দেয়। আজ থেকে তুমি সাধারণ কোনো সৈনিক নও, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। মুতার যুদ্ধ আল্লাহর তরবারির প্রথম ঝলক। ইসলাম গ্রহণের পরপরই এলো সেই ভয়াবহ মুতার যুদ্ধ। প্রতিপক্ষ পৃথিবীর সুপার পাওয়ার বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য। তাদের ২ লক্ষ প্রশিক্ষিত সেনার বিপরীতে মুসলিমদের সংখ্যা মাত্র ৩,০০০। ব্যবধান এতটাই বিশাল যে একে যুদ্ধ না বলে আত্মহুতি বলাই শ্রেয়। এক মুসলিম সৈনিক, সুবহান আল্লাহ, দেখো ওদের সংখ্যা যেন সমুদ্রের ঢেউয়ের মতো, আমরা কি পারব? দ্বিতীয় সৈনিক, ভাই, সংখ্যা দিয়ে কি হবে? আমাদের সেনাপতিরা হলেন জায়েদ, জাফর এবং আবদুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তাদের ঈমানই আমাদের শক্তি। কিন্তু একে একে তিনজন সেনাপতি শহীদ হলেন। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হবার পথে। ঠিক তখনই সামনে এলেন খালিদ রাদিয়াল্লাহু আনহু।
হে আল্লাহর সৈনিকেরা, জান্নাত আমাদের সামনে। আমাদের ভাইরা শহীদ হয়েছেন, তারা রবের কাছে পৌঁছে গেছেন। আমরা পিছু হটব না। আমি খালিদ, আজ থেকে এই বাহিনীর সেনাপতি। আমরা সংখ্যায় কম, কিন্তু আমাদের সাথে আছেন আল্লাহ। আজ আমাদের তরবারি শত্রুর রক্তে ভিজবে জান্নাতের তৃষ্ণা মেটাতে। খালিদ রাদিয়াল্লাহু আনহু এক অবিশ্বাস্য রণকৌশল নিলেন। তিনি বাহিনীকে ছোট ছোট দলে ভাগ করে দিলেন। এক দলকে পেছনে পাঠিয়ে দিলেন ধুলো উড়িয়ে সামনে আসতে, যেন নতুন সৈন্যদল আসছে। বাহিনীর ডান পাশকে বাম পাশে আর বাম পাশকে ডান পাশে নিয়ে এলেন, যাতে শত্রুরা ভাবে নতুন সেনা এসেছে। রোমান সেনাপতি, কি হচ্ছে এসব? ওদের তো শেষ হবার কথা। কোথা থেকে নতুন সেনা আসছে? ওদের কৌশল তো বদলে গেছে। এরা কারা? রোমানরা বিভ্রান্ত হয়ে গেল। তারা ভাবল মুসলিমদের বিশাল এক বাহিনী এসে পড়েছে। সারাদিন ভয়াবহ যুদ্ধের পর খালিদ রাদিয়াল্লাহু আনহু কোনো বড় ক্ষয়ক্ষতি ছাড়াই নিরাপদে পুরো মুসলিম বাহিনীকে ফিরিয়ে আনলেন। এটা ছিল এক সামরিক মিরাকেল। সেদিনই বিশ্ব প্রথম দেখল আল্লাহর তরবারির ঝলক। ইয়ারমুকের মহাযুদ্ধ, ইতিহাসের মোড় ঘরানো লড়াই। খালিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগ। এবার লড়াই আরও ভয়াবহ। ইয়ারমুকের উপত্যকায় ২.৫ লক্ষ রোমান সেনার এক বিশাল বাহিনী, যাদের অনেকেই একে অপরের সাথে শিকল দিয়ে বাঁধা, যাতে কেউ পালাতে না পারে। মুসলিমদের সংখ্যা মাত্র ৪০,০০০। এক তরুণ মুসলিম সৈনিক, ভাই ওদের দেখো, ওরা নিজেদের শিকল দিয়ে বেঁধে নিয়েছে, ওরা মরতে এসেছে। এক প্রবীণ সৈনিক তরুণের কাঁধে হাত রেখে, না বেটা, ওরা ভয় পেয়েছে, শিকল ওদের পায়ে, আমাদের অন্তরে নয়। আমাদের সেনাপতি খালিদ, ভরসা রাখো আল্লাহর উপর। খালিদ রদিয়াল্লাহু আনহু ঘোড়ার ওপর দাঁড়িয়ে পুরো বাহিনীকে দেখছেন। তার চেহারা শান্ত, কিন্তু চোখে বিজয়ের সংকল্প। হে মুজাহিদিন, আজ পেছনে ফেরার কোনো পথ নেই। পেছনে নদী, সামনে শত্রু। আমাদের একমাত্র পথ বিজয় অথবা শাহাদাত। জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। আজ তোমরা সংখ্যায় কম হতে পারো, কিন্তু ঈমানের শক্তিতে তোমরাই শ্রেষ্ঠ। দেখিয়ে দাও দুনিয়াকে আল্লাহর সৈনিকেরা কেমন হয়। আল্লাহু আকবার। শুরু হল সেই ঐতিহাসিক যুদ্ধ। খালিদ তার বিখ্যাত ঘোড়সওয়ার ভেজার বাহিনীকে নিয়ে ঝড়ের গতিতে রোমানদের ডান বাহুতে আক্রমণ করলেন। ধুলোর মেঘে ছেয়ে গেল পুরো ময়দান। শত্রুরা কিছু বুঝতে উঠার আগেই তাদের ব্যূহ ভেঙে গেল। খালিদের কৌশল ছিল আগুনের মতো। তিনি এক জায়গায় আঘাত করে সরে যেতেন, আবার অন্যদিক থেকে আক্রমণ করতেন। রোমান কমান্ডার চিৎকার করে, ওদের থামাও, ওরা মানুষ নয়, যেন জিন। ধুলোর জন্য কিছুই দেখা যাচ্ছে না। কোথায় আমাদের বাহিনী? শিকল দিয়ে বাঁধা থাকাটাই রোমানদের জন্য কাল হল। পালাতে গিয়ে তারা একে অপরের সাথে জড়িয়ে নদীতে ঝাঁপিয়ে পড়তে লাগল, অথবা মুসলিমদের তলোয়ারের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেল। ইয়ারমুকের মাটি লাল হয়ে গেল। সেদিন ইসলামের বিজয় পতাকা উড়ল ইতিহাসের বুকে। সৈনিকদের রাতের গল্প। বিজয়ের পর যুদ্ধ শেষ, ক্লান্ত কিন্তু বিজয়ী মুসলিম সৈনিকেরা আগুন ঘিরে বসেছে। তাদের চোখে মুখে ক্লান্তি আর বিজয়ের মিশ্র অনুভূতি।
প্রথম সৈনিক, আলহামদুলিল্লাহ, আমি এখনও বিশ্বাস করতে পারছি না আমরা জিতে গেছি। কিন্তু কিভাবে? আমরা তো সংখ্যায় ওদের চার ভাগের এক ভাগও নয় ছিলাম। দ্বিতীয় সৈনিক, ভাই, আমাদের সংখ্যা কম ছিল, কিন্তু আমাদের তাকওয়া বেশি ছিল। আমাদের সেনাপতি খালিদের মতো লেতা ছিলেন, আর সবচেয়ে বড় কথা, আমাদের সাথে আল্লাহ ছিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু হেঁটে তাদের কাছে আসেন। তার চেহারায় কোনো অহংকার নেই, আছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। ভাইরা, বিজয় আমার বা তোমাদের সাহসের জন্য আসেনি। বিজয় আসে একমাত্র আল্লাহর অনুমতিতে। আমাদের কৌশল, আমাদের তরবারি সবই উসিলা মাত্র। কখনো ভেব না যে আমাদের শক্তিতেই জয় এসেছে। সমস্ত প্রশংসা কেবল আল্লাহ তাআলার। এখন বিশ্রাম নাও, কাল আবার নতুন দিনের শুরু। আজরাইলের মুখোমুখি শেষ বিদায়। জীবনের ১০০টিরও বেশি যুদ্ধে যিনি অপরাজেয় ছিলেন, সেই মহানায়ক আজ অসুস্থ, শয্যাশায়ী। সিরিয়ার হিমস শহরে তার সাদামাটা বাড়ি। তিনি তার বিছানায় শুয়ে আছেন, শরীরে তরবারি, বর্ষা আর তীরের অসংখ্য ক্ষতচিহ্ন। কিন্তু কোনো একটি আঘাতও তাকে শহীদ করতে পারেনি। খালিদ রাদিয়াল্লাহু আনহু দুর্বল হাতে নিজের শরীর স্পর্শ করছেন। তার চোখে জল, কণ্ঠে চাপা আক্ষেপ। আমি শাহাদাতের আশায় প্রতিটি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। এমন কোনো যুদ্ধ নেই যেখানে আমি মৃত্যুকে খুঁজিনি। আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে তরবারি বা বর্ষার আঘাত লাগেনি। অথচ আমি কাপুরুষের মতো নিজের বিছানায় মারা যাচ্ছি, উটের মতো। আল্লাহর কসম, কাপুরুষদের চোখ যেন কখনো শান্তি না পায়। তার স্ত্রী পাশে বসে কাঁদছেন। হঠাৎ ঘরের ভিতর এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। বাতাস যেন থেমে গেল, এক অবর্ণনীয় প্রশান্তি নেমে এল। খালিদ রাদিয়াল্লাহু আনহু অনুভব করলেন তার সময় এসে গেছে। আজরাইল আলাইহিসসালাম এক নুরানি রূপে তার সামনে উপস্থিত হলেন। তার চেহারা ভয়ঙ্কর নয়, বরং শান্ত ও সৌম্য। হে আল্লাহর তরবারি সাইফুল্লাহ, তোমার রবের ডাকে সাড়া দেওয়ার সময় হয়েছে। দুনিয়ার সফর শেষ। খালিদ রাদিয়াল্লাহু আনহুর চেহারার সব আক্ষেপ মুছে গেল। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক অনিন্দ্য সুন্দর হাসি, চোখে পরম তৃপ্তি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে অবশেষে আমার রবের সাথে সাক্ষাতের দিন এল। আমি প্রস্তুত। তিনি চোখ বন্ধ করলেন। তার আত্মা পরম শান্তিতে রবের দিকে যাত্রা করল। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। অর্থ, আর আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, সেজন্য একটা সময় নির্দিষ্ট রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর ১৪৫।
খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের কি শেখায়? তিনি শিখিয়েছেন, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস হল ভয় থাকা সত্ত্বেও ঈমানের বলে বলিয়ান হয়ে এগিয়ে যাওয়া। তিনি শিখিয়েছেন, বিজয় কেবল সংখ্যা বা অস্ত্রের ওপর নির্ভর করে না, বিজয় আসে আল্লাহর প্রতি অবিচল আস্থা, সঠিক পরিকল্পনা আর নিখুঁত কৌশলের মিলনে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, মৃত্যু অনিবার্য এবং তার সময় নির্দিষ্ট। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর পথে ব্যয় করাই হল সার্থকতা। আল্লাহর তরবারি আজ তার রবের কাছে, কিন্তু তার বীরত্ব, তার ঈমান আর তার রেখে যাওয়া শিক্ষা কেয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহকে অনুপ্রাণিত করে যাবে।